এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না। এখন কি হয়েছে, এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল।
দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস মিষ্টিকে আইনি নোটিশ পাঠিয়েছেন সময়ের আলোচিত অভিনেত্রী মির্জা ফারজানা ইয়াসমিন তমা ওরফে তমা মির্জা। মানহানিকর মন্তব্যের অভিযোগ এনে মিষ্টি জান্নাতকে নোটিশ পাঠানো হয়েছে। সেই সঙ্গে জনসম্মুখে ক্ষমা চাইতেও বলা হয়েছে মিষ্টি জান্নাতকে। জানা গেছে, তেইশ মে রেজিস্ট্রি ডাক যোগে তমা মির্জার পক্ষে এ নোটিশ পাঠান তার আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। নোটিশে সামাজিক মাধ্যমে থাকা দুটি ভিডিও বক্তব্যের কথাও উল্লেখ করা হয়েছে। সোশ্যাল হ্যান্ডেলে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত বলেছেন, আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না। এখানে মিষ্টি জান্নাত তার বক্তব্যে রায়হান রাফির কথা নাম না উল্লেখ করে বোঝাতে চেয়েছেন, কারণ তমা মির্জার সঙ্গে রায়হান রাফির প্রেমের গুঞ্জন রয়েছে।
আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, মিষ্টি জান্নাত হয়েছি, কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি, আমি আমার যোগ্যতাই হয়েছি।
আরেক ভিডিওতে তমা মির্জার নায়িকা হওয়া নিয়ে কুরুচিকর কথা বলেছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত, যা দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। দুটি ভিডিওতেই মানহানিকর বক্তব্য রয়েছে বলে দাবি করেছেন তমা মির্জার পক্ষের আইনজীবী। নোটিশে বলা হয়েছে, মিষ্টি জান্নাতের এসব বক্তব্যে সাংবাদিক ও দেশের জনগণের কাছে তমা মির্জার সুনাম নষ্টের পাশাপাশি তার চরিত্র ও ব্যক্তিত্বে আঘাত করেছে। এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। উদ্দেশ্যে প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়ায় এসব মানহানিকর বক্তব্য হয়রানির উদ্দেশ্যে করা হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
এতে দশ কোটি টাকার মানহানি হয়েছে। নোটিশ অনুযায়ী সাত দিনের মধ্যে জনসম্মুখে ক্ষমা চেয়ে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে মিষ্টি জান্নাতকে। এছাড়া পরবর্তী সময়ে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতেও নির্দেশ দেওয়া হয়েছে তাকে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বেশ কিছুদিন ধরে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে পুঁজি করে আলোচনায় আছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। এর মধ্যে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে নিয়েও বিরোধ হয় তার।